আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে কিছু কথা বলবো যারা কলিংয়ে আসবেন মালয়েশিয়া, কলিংয়ের আশা মালয়েশিয়া ভিসা বা পাসপোর্ট জমা দিচ্ছেন বা ভিসার জন্য, কলিং ভিসার জন্য যারা মালয়েশিয়া আসবেন তাদের প্রতি আমার কিছু অনুরোধ। এখনও আসলে মালয়েশিয়া চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই, তাই আপনারা জেনে শুনে পাসপোর্ট জমা দিবেন বা যখন আপনারা দেখবেন যে অলরেডি মালয়েশিয়া কলিংয়ে স্টার্ট হয়ে গেছে তখন আপনারা পাসপোর্ট জমা দিবেন। আর মালয়েশিয়া আসলে আপনারা কখনো এজেন্ট ভিসায় মালয়েশিয়া আসবেন না। এজেন্ট ভিসায় মালয়েশিয়া আসলে আপনারা কিন্তু মরতে হবে। আপনারা আসার চেষ্টা করবেন আপনারা কোম্পানি ভিসা। কোম্পানি ভিসা বর্তমানে আপনারা আসলে মোটামুটি ভালো পয়সা কামাতে পারবেন। বর্তমানে কোম্পানি ভিসা ভালো আছে মালয়েশিয়া। 8 ঘন্টা আপনাদের 1700 রিঙ্গিত বেসিক স্যালারি দিবে। এবার যদি কোম্পানি ওভারটাইম থাকে তাহলে ওভারটাইম 2-3 ঘন্টা ওভারটাইম পাইলে অনেক টাকা আসবে আপনাদের, মোটামুটি ভালো আছে। তাই আপনারা আসার চেষ্টা করবেন কোম্পানি ভিসা। এজেন্ট ভিসা আসলে কিন্তু অনেক অনেক সমস্যা হবে আপনাদের। এজেন্ট ভিসা বর্তমানে মালয়েশিয়া পুলিশে বহুত গ্যাদারিং করতেছে, কোথাও কাজ করা যায় না, বা আপনাদেরকে এনে এজেন্ট এনে অন্য অন্য কোম্পানিতে ঢুকাই দিবে, কিন্তু ওইখানে গিয়ে পুলিশে গ্যাদারিং করবে। তাই আপনারা কখনো এজেন্ট ভিসা মালয়েশিয়া আসবেন না, আপনারা চেষ্টা করবেন কোম্পানি ভিসা আসার জন্যে। ওকে, এখনও কিন্তু মালয়েশিয়ার চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই কলিংয়ের বিষয়ে। কলিংয়ের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই। তাই আপনারা অতি সতর্কভাবে আপনারা পাসপোর্ট ভিসা জমা দিবেন। যখন দেখবেন মালয়েশিয়া অলরেডি চালু হয়ে গেছে কলিং, তখনই আপনারা এই ভিসা পাসপোর্ট জমা দিবেন। আপনারা একটু ধৈর্য ধরে আপনারা কোম্পানি ভিসা দেখে আপনারা মালয়েশিয়ার জন্য ভিসা পাসপোর্ট জমা দিবেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, যারা ভিসা পাসপোর্ট জমা দিবেন বাংলাদেশ থেকে, যে কোনো এজেন্ট বা দালালের হাতে ভিসা পাসপোর্ট দিবেন, তাদের জন্য আমার একটা অনুরোধ, তাদেরকে আপনারা বলবেন যে আমার জন্য কোম্পানি ভিসা, ফ্যাক্টরি হোক আপনার কোম্পানি হোক, কোনো এজেন্ট ভিসা আপনারা কিন্তু মালয়েশিয়া আসলে অনেক সমস্যা হবে। আগে কিন্তু এরকম ছিল না, এখন কিন্তু পুলিশে খুবই গ্যাদারিং করতেছে মালয়েশিয়া কলিং ভিসার জন্য। যারা এজেন্ট ভিসা আছে তাদের প্রতি অবৈধ থাকা যে এজেন্ট ভিসা থাকা সেম, একবারে সেম। তাই আপনারা চেষ্টা করবেন যে কোম্পানি ভিসা আসলে অনেক অনেক সুবিধা আছে এখন বর্তমানে মালয়েশিয়া, কারণ মালয়েশিয়ার আইন খুবই কঠিন, কোম্পানির প্রতি তারা খুবই চেক দিতেছে। কোম্পানির আন্ডারে আসলে আপনি 1700 রিঙ্গিত 8 ঘন্টা 1700 রিঙ্গিত বেসিক পাবেন, বেসিক স্যালারি 8 ঘন্টা পাবেন।